দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাশিফল এমন একটি প্রতিবেদন যা আপনাদের আগামী দিনের সম্পর্কে সচেতন করে, যার মাধ্যমে আপনারা নিজেদের জীবনকে সুস্থ এবং স্বাভাবিক বানাতে পারেন। সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার, কৃষ্ণপক্ষ, ত্রয়োদশী তিথি থাকবে পূর্ণ রাত পর্যন্ত। চিত্রা নক্ষত্র আঠেরোই নভেম্বর ভোর পাঁচটা এক মিনিট পর্যন্ত থাকবে, এরপর সাথী নক্ষত্র। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এই দিন কার্তিক পুজো। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, চন্দ্র কন্যা রাশিতে থাকবে দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, এরপর তুলা রাশিতে গোচর হবে। গ্রহ নক্ষত্রের এই অবস্থানের জন্য শোভন যোগ তৈরি হবে, যা থাকবে রাত আটটা তিন মিনিট পর্যন্ত। এটি একটি শুভ যোগ। এই যোগে শুরু করা কাজের শুভ ফল এবং সাফল্য পাওয়া যায়। আর এই যোগ সৃষ্টি হওয়ার ফলে বিভিন্ন রাশির ক্ষেত্রে বিভিন্ন ধরনের শুভ এবং অশুভ ফল তৈরি হয়, যা আপনারা রাশিফলের মাধ্যমে জানতে পারবেন। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ইতিবাচক ফল আশা করতে পারেন। নতুন কাজের সুযোগ আসতে পারে, তবে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারে সাফল্য এবং আনন্দ পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে লাভ হতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ এবং আলোচনার জন্য দিনটি চমৎকার। ছোট ভ্রমণে যেতে পারেন। শিক্ষার্থীদের জন্য সময় অনুকূল, তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। ব্যবসায় লাভের পরিমাণ বাড়তে পারে। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আবেগ প্রবণতা এই দিন বাড়তে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে মনোকষ্টের কারণে কাজ নষ্ট হতে পারে। মাতৃস্থানীয় কারোর সাথে মতবিরোধ হতে পারে, ঝামেলা এড়িয়ে চলুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিনটি ভাগ্যপূর্ণ হবে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, আয় বৃদ্ধি পাবে এবং পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। জীবনসঙ্গী বা প্রেমের সম্পর্কে বড় সিদ্ধান্ত নিতে পারেন। পরিবারে আত্মীয় সমাগম হতে পারে এবং দিনটি আনন্দে অতিবাহিত হবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন, অর্থভাগ্য সবই তুঙ্গে থাকবে, কিন্তু নিজের কাছে কেউ শত্রু ভাবাপন্ন হতে পারে। ব্যবসায় সাফল্য পেতে পরিশ্রম দ্বিগুণ করতে হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা নতুন আশা নিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত। আর্থিক উন্নতি ও কেউ আটকাতে পারবে না। অর্থ ফিরে পাওয়ার যোগ রয়েছে, তবে দ্রুত ফল পাওয়ার জন্য শর্টকাট এড়িয়ে চলুন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সোনালি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি চ্যালেঞ্জিং হতে পারে। গোপন বিষয়ে সামনে আসতে পারে। নিজের লক্ষ্য স্থির রাখুন। রাগ নিয়ন্ত্রণ রাখা জরুরি। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। কর্মচারীদের সঙ্গে সৎ এবং ভালো ব্যবহার করুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকারা উচ্চপদস্থ কারোর সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে নাম এবং কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মন যেতে পারে। দূরবর্তী স্থানে ভ্রমণ বা কোনো নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন।
মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, তাই ধৈর্য ধরে কাজ করুন। ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই সাফল্য মিলবে। আর্থিক বিষয়ে সাবধানে থাকুন। বিনিয়োগ করার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। খরচ নিয়ন্ত্রণে রাখুন, নতুবা সঞ্চয় হ্রাস পাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এবং মানসিক স্থিতির দিকে মনোযোগ দিতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পাবে, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রচেষ্টায় প্রশংসা করতে পারে। ব্যক্তিগত জীবন ভালো থাকবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। জীবনসঙ্গিনীর সঙ্গে সম্পর্ক গভীর হবে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিনটি বড় সাফল্যের সূচনা করতে পারে। ব্যবসায় বিনিয়োগের খবর আসবে। বুঝে শুনতে বুঝে শুনে বিনিয়োগ করুন। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। সৃজনশীলতা এবং অভ্যন্তরীণ শক্তির ওপর আপনার ফোকাস থাকবে। বিনিয়োগ এবং পারিবারিক সুখ সব ক্ষেত্রেই উন্নতি দেখা যাবে। পরিবারে আত্মীয় সমাগম হতে পারে এবং দিনটি আনন্দে অতিবাহিত হবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনারা আপনাদের জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I put on for my city. You know I always.